আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য এবং যারা আরব কান্ট্রিতে আছেন, বসবাস করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যে বাংলাদেশে কোটা বিরোধী যে আন্দোলন চলছে, এই নিয়ে খুবই মানে একটা ঝামেলা চলছে। আর এটা নিয়ে কিন্তু আমরা অনেকেই প্রবাসে থেকে আন্দোলন করি। তো বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে আমরা বসবাসরত আছি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা জানি যে সৌদি আরবে এই কিছুদিন ধরে খুবই করজোরভাবে আন্দোলন চলছে। তো আমরা এটাও জানি যে সৌদি আরবে আন্দোলন করাটা খুব একেবারে নিষিদ্ধ, বা কোনো রকম কোনো এসব ধরনের ঝামেলাতে যাওয়াটা খুবই মানে বিপজ্জনক, নিষিদ্ধ। তো আমরা যেটা জানতে পেরেছি, রিয়াদে বিভিন্ন জায়গায় এই যারা আন্দোলন করছেন বাংলাদেশিরা কোটা বিরোধী, তো তারা কিন্তু অনেকেই গ্রেপ্তার হয়েছেন এবং তাদেরকে খুব করজোরভাবে গ্রেপ্তার করা হচ্ছে যারা আন্দোলন করছেন। তো আপনাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হলো, অনুরোধ করে বলতে চাই যে আপনারা কেউ আন্দোলনে জড়াবেন না। আমাদের আন্দোলন হলো মনে মনে, কারণ আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা জানি যে রেমিটেন্সের মাধ্যমে আমাদের বাংলাদেশ সচল থাকে। তাই আমরা এই চাইবো যে এখান থেকে আমরা রেমিটেন্স পাঠাবো না। রেমিটেন্স না পাঠি না পাঠালে আমাদের এই বাংলাদেশ সরকার যে শিক্ষাটা পাওয়া দরকার সেটা পাবে অবশ্যই, কিন্তু আন্দোলন করলে কিন্তু কোনো কিছু সমাধান হবে না বিদেশে থেকে। সেটা বাংলাদেশে থেকে যদি আমরা আন্দোলন করি তাহলে সেটার একটা ফল পাওয়া যায়, কিন্তু বিদেশ থেকে, বিশেষ করে সৌদি আরবের মতন মধ্যপ্রাচ্য দেশে থেকে যদি আমরা আন্দোলন করি, আন্দোলন করলে কিন্তু এটা আমাদের হিতে বিপরীত হবে, ঠিক আছে? কারণ আমরা গ্রেপ্তার হতে হবে, কারণ এসব দেশে এসব ধরনের আন্দোলন করাটা টোটালি নিষিদ্ধ, কোনো রকম কোনো আন্দোলন করাই যাবে না। সেটা হতে পারে সৌদি আরবের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হোক বা ইন্টারন্যাশনাল কিংবা আমাদের নিজেদের দেশের বিষয় নিয়ে হোক না কেন। এটা যদি আজকে আমেরিকা হতো, আমেরিকার মতো জায়গা হতো বা ইউরোপ কান্ট্রি হতো, তাহলে কিন্তু এখানে পসিবল, ঠিক আছে? কিন্তু মধ্যপ্রাচ্যের দেশে কিন্তু এটা কোনোভাবেই পসিবল না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই এইসব ধরনের এই আন্দোলনের জোর না জোরে আপনারা অবশ্যই মনে মনে প্রতিশোধ নেবেন, আর সেটা হলো রেমিটেন্সের মাধ্যমে। রেমিটেন্স পাঠাবেন না কেউই, অন্তত এই মাসের বেতনটা কেউ পাঠাবেন না, ঠিক আছে? কারণ আমরা জানি যে বাংলাদেশে টোটাল ইন্টারনেট বন্ধ, মোবাইল নেটওয়ার্ক বন্ধ, যার কারণে আমরা আমাদের ফ্যামিলির সাথে পর্যন্ত যোগাযোগ করতে পারি না। যে পলক, বাংলাদেশের যে একটা এই আওয়ামী লীগের যে চামচা পলক, পলকে যেই সব ধরনের কাজগুলা করতেছে বা করছে, এগুলা এইসব ধরনের কথার কাজের বিরুদ্ধে যদি আমি বলতে যাই তাহলে মুখে খারাপ ভাষা আসে। যাই হোক, সেটা বললাম না প্রাইভেসির কারণে। তো আপনারা যেটা করবেন সেটা হলো রেমিটেন্সের মাধ্যমে আপনারা এই প্রতিশোধ নেন। আমরা সবাই যারা প্রবাসে আছি আমরা কোনোভাবেই রেমিটেন্স পাঠাবো না আপাতত, ঠিক আছে? কারণ আমরা যদি এই মাসে রেমিটেন্স না পাঠাই, এমন না যে আমাদের ফ্যামিলি একেবারে না খেয়ে মরে যাব, ঠিক আছে? তবে যেটা হবে সেটা হবে বাংলাদেশ সরকারকে উপযুক্ত শায়েস্তা করা, ঠিক আছে? কারণ আমরা জানি যে রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশ অর্ধেকের বেশি সচল থাকে, ঠিক আছে? বড় একটা অংশ হলো রেমিটেন্স। তো আমরা যদি রেমিটেন্সটা না পাঠাই, যারা যারা এই কোটা বিরোধী আন্দোলনে যেতে চান তারা শুধু এইভাবে আন্দোলনটা করেন, ঠিক আছে। আর যারা এই আওয়ামী লীগের চামচা আছে তারা এই ভিডিও থেকে বিরত থাকেন এবং আমার ভিডিওটা দেখার কোনো দরকার নাই, ঠিক আছে, কোনো ধরনের কমেন্ট করার দরকার নাই, ঠিক আছে। আর ভিডিওটা শেয়ার করে দেন। সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনারা কোনোভাবেই আন্দোলনে জড়াবেন না, কারণ ইদানিং যাবৎ রিয়াদের মধ্যে অনেক প্রবাসী আটক হয়েছে, যারা যারা আন্দোলনে জড়িত হয়েছে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করা হচ্ছে সৌদি পুলিশ, এবং প্রত্যেকটা মধ্যপ্রাচ্যেই প্রত্যেকটা আরব কান্ট্রিতেই কিন্তু এই কাজটা হচ্ছে। তো আপনারা অবশ্যই আন্দোলন করবেন না, রেমিটেন্স পাঠান বন্ধ করে দেন। রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিলেই সবকিছু মানে উপযুক্ত শায়েস্তা করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিন, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন।